কিন্তু গলাটা এমন হয়ে হয়েছে, বলি সাহেব কহেন না, আজ ভোর রাত গীত গাইও গলাটা ভাঙে গে, বলবাইনি পারছো।
क्या हो गया রে, এ क्या হো গয়া, এ আর কোনো মানুষ পাইল না, গীত গায়ে গায়ে হ্যাঁ যখন গলা বসে আছে ওই মৌলবি সাহেবের কাছে যাবে, ও হযরত আলীর কাছে নিশ্চয় গিয়েছে, এ হযরত আলী বক্তার কাছে। হ্যাঁ, এ আহলে হাদিসের বক্তা, এ আপনার ওয়াহাবিদের বক্তা। দেখেন এই ওয়াহাবিদের বক্তার কাছে মেয়ে ছেলে গীত গাহার পরে যায়, তো ওয়াহাবিরা জিজ্ঞাসা করে, হ্যাঁ রে গলা কিন্তু সারা রাত গীত গায়ে বসলো, ছি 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 ছি।
আধার আল্লাহ চাঁদ উঠেছে। আরে বাপরে, বলছে এমন করে লাজব পায়ের মুঞ্জা ভাঙবো, ধর মিনসে ছেলে ধর লাচান উঠেছে।
এটা তো আর স্ত্রী বলল, তোর ভাতারে কি বলছে একটু শোনাও তো হযরত আলী বক্তা, বক্তার মুখ থেকে শুনে নেন আপনারা।
তখন ওর ভাতারটা ফের কি কয়েছে, লাস্তে তো জানে না খালি কামড় ঝুলাইছে। উনি বলছে যে লাস্তে তো জানে না খালি কামড় ঝুলাইছে।
আচ্ছা, আমরা তো বিয়ে বাড়িতে দেখেছি কেউ দারোগা পুলিশ সাজে দিয়ে কোন গীত দিয়ে ধরে, একটু বলো তো বক্তা সাহাব, লালু মোল্লা বক্তা, চুল লাল টুপি ফলা বক্তা, একটু তাড়াতাড়ি করে বলো, লোক শুনবে আর তোমার জন্য অপেক্ষা করছে, একটু বলো, শুনুক মানুষ, মানুষ এসব শুনে তো হেদায়েত হবে, তাই নাকি?
সাজবে, কেউ দারোগা সাজবে, পুলিশ সাজবে, আর ফের কি কহবে, মাথায় আছে দহির হাড়িক, মাথায় আছে দহির হাড়িক, কোচায় আছে উখড়ারে সান সানিয়া যা, আছড়া ফেলব দহির হাড়িক, ছিটায়া ফেলব উখড়ারে সান সানিয়া যা।
এটা তো শুনলাম, যখন সবগুলাকে ধরে নিবে তখন কোন গীতটা গাহাবে বলো তো লাল মোল্লা সাহাব?
এখন বিয়ের দিন সকালবেলা যখন টাকা উঠাবে তখন সবকে ধরে নিলে, আর ওই যে ক্যাসেটে শুনেছেন, তখন কি করবে, গীত গাইবে আর টাকা চাইবে। খেসারির ছাতু খায়া ভারে, খেসারির ছাতু খায়া ভারে, ঘেরেছি তোর দুয়ার ভারে, ঘেরেছি তোর দুয়ার। দু চার দশ টাকা দে রে ভাই, দু চার দশ টাকা দে রে ভাই, ছেড়ে দিছি তোর দুয়ার ভারে, ছেড়ে দিছি তোর দুয়ার। দশ বিশ টাকা দাও জি নানা, দশ বিশ টাকা দাও জি নানা, ছেড়ে দিছি তোমার দুয়ার নানা জি, ছেড়ে দিছি তোমার দুয়ার।
ধরেন কেউ দশ টাকা দিল, তো হিন্দিতে গান করবে না বাংলাতে গান করবে একটু বলো তো হযরত আলী বক্তা, আর একটু বলো।
যখন দশ বিশ টাকা ফের দিয়েছে তখন ফের কি করেছে জানেন, দশ টাকা মে কিয়া করেগা, নম্বরে খেন্দরে ভাই নাম করেগা। আর নম্বরে দিলে বলে নাম করবে, বুঝতে পারছেন?
এই সময় কম।
গো হযরত আলী বক্তা, তোমার ওই শুনলাম ওটা হিন্দিতে বলবে, হ্যাঁ, যে টাকা যখন পাওয়া যাবে তখন মেয়েরা কেমন করে ড্যান্স দেয় একটু দেখাও তো।
তখন হাঁটবে এমন ড্যান্স দিয়ে দিয়ে হাঁটবে, মাঞ্জাকে একেবারে হিলেবে আর দুলাইবে হাঁট।